ঘরের মাঠে হারলেও হংকংয়ে গিয়ে ঠিকই ম্যাচ ড্র করেছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। পেনাল্টি থেকে প্রথমার্ধের 36 মিনিটে গোল হজম করে ম্যাচে বাংলাদেশ পিছিয়ে থাকলেও 84 মিনিটে রাকিবের গোলে 1 পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ দল। এই ম্যাচেও বাংলাদেশের সামনে সুযোগ এসেছিল, কিন্তু কাজে লাগাতে পারেনি। তা না হলে জয় নিয়েই খেলা শেষ করতে পারত বাংলাদেশ। 83 মিনিটে সবচেয়ে সহজ সুযোগ মিস করেছেন ফাহমিদুল। সাদ উদ্দিনের বাড়ানো ক্রসে গোলরক্ষককে একা পেয়েও বলে পা লাগাতে পারেননি। তাহলে বাংলাদেশ আরও আগেই ম্যাচে সমতা আনতে পারত। বাংলাদেশের ম্যাচ মানেই যেন এখন আফসোস। ভারতের বিপক্ষে জিততে না পারার আফসোস, ঘরের মাঠে সিঙ্গাপুর ও হংকংয়ের সাথে ড্র না করতে পারার আফসোস, আর আজ হংকংয়ের সাথে জিততে না পারার আফসোস। এই আফসোসে আফসোসে এশিয়া কাপে খেলার সম্ভাবনা শেষ বাংলাদেশের। আজ ম্যাচের 73 মিনিটে 10 জনের দলে পরিণত হয় হংকং। বাংলাদেশ 11 মিনিট পর ম্যাচে সমতা আনে। বদলি ফুটবলার ফয়সাল আহমেদ ফাহিমের ক্রসে ফাহমিদুল দারুণ দক্ষতায় বল বক্সে নামান। রাকিব দারুণভাবে বলের নিয়ন্ত্রণ নিয়ে প্লেসিংয়ে জালে পাঠান। ম্যাচের বাকি সময় বাংলাদেশ উজ্জীবিত ফুটবল খেলে। 6 মিনিট ইনজুরি সময় ছিল ম্যাচে। ওই সময়ের শেষ দিকে বাংলাদেশ লম্বা থ্রো থেকে গোলের মুহূর্ত তৈরি করে। গোলদাতা রাকিব বক্সের উপর ফ্রি অবস্থায় বল পেলেও পোস্টে রাখতে পারেননি। ফলে বাংলাদেশ 1 পয়েন্ট নিয়েই খেলা শেষ করে। এস আলম শিপলু, Khela Pratidin।